নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই মনোরম মেঘলা পরিবেশে আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি বীরভূমের পাহাড়েশ্বর মন্দির, অর্থাৎ মামা ভাগ্নে পাহাড়। মামা ভাগ্নে পাহাড় বীরভূমের দুবরাজপুরে অবস্থিত। তোমাদেরকে নিয়ে যাবো সেই মামা ভাগ্নে পাহাড়ে, দেখাবো বিভিন্ন দৃশ্য, পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের পরিবেশ। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আমাদের ভিডিওর সঙ্গে থাকো। তন্ময় আর আমার সাথে আছে ক্যামেরা নিয়ে তুষার। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
আজ আমরা বাইক নিয়ে বেরিয়েছি মামা ভাগ্নে পাহাড়ের উদ্দেশ্যে। খুব সুন্দর এক রাস্তা, দুই পাশে সবুজ মাঠ, হালকা হাওয়া আর মাথার ওপর নীল আকাশ। দেখতে গ্রামের শান্ত পরিবেশ, গাড়ি কম আর চারপাশের শুধু প্রকৃতির রং। এইটাই ট্রাভেল করার আসল মজা। মনের ভেতর দিয়ে বাতাস দুলছে আর ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি।
ঘন্টা বাইক চালানোর পর আমরা এখন পৌঁছে গেছি মামা ভাগ্নে পাহাড়ে। আর এই পাহাড়ে সেই প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ, গাছপালা সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি দেখতে থাকো। পাহাড় আমরা পুরোপুরি পুরোটাই উঠবো হেঁটে। তো দেখবো পাহাড় থেকে পুরো আশেপাশের সৌন্দর্য কেমন লাগছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
আমরা এখন পৌঁছে গেছি পাহাড়ের গেটের সামনে। গেটের ওই পারে ঘন সবুজ গাছ, ভ্রমণের শুরুর সেই ছোট্ট পথ, বাইকের হালকা আওয়াজ আর পাখির গান, সব মিলিয়ে মনে হচ্ছে প্রকৃতি আমাদের ডেকে বলছে এগিয়ে চলো।
তো আমরা রওনা দিলাম পাহাড়ের পথ দিয়ে পায়ে হেঁটে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর অনেক লোকজনই এসছে এই পাহাড়ের দর্শন করতে, যা তোমরা দেখতে পারো। খুব সুন্দর একটা পরিবেশ।
একটু উঠে আমরা দেখতে পাই বিভিন্ন লোকজন মনের আনন্দে বসে আছে আর তারা এই পাহাড়ের আনন্দটাকে উপভোগ করছে।
পাহাড় উঠতেই আমরা দেখতে পাই এক শিব মন্দির মন্দির যা মন্দিরের সৌন্দর্যকে বাড়ায় আর পাহাড়ের সৌন্দর্যকে বাড়ায়। আর মন্দিরের কারুকার্য অপরূপ সুন্দর। অনেক লোকজন আসে এখানে এসে প্রণাম করে, আর এই শান্ত পরিবেশে প্রণাম করলে এক মনের অপরূপ শান্তি পাওয়া যায়। তো পাহাড়ে আর একটু উঠেই এক সৌন্দর্য আমরা দেখতে পাই। সামনে আছে কালী মায়ের মন্দির, দেখতে পাচ্ছেন। আর সোজাসুজি আছে রামকৃষ্ণ পরমহংসদেব। আর
আর ঠিক এই মহান দুই স্থানের মাঝখানে চলছে যজ্ঞ, আগুনের আলো, পুরোহিতদের মন্ত্র উচ্চারণ, আর সব মিলিয়ে মনে হয় যেন পুরো পাহাড়টাই আজ এক পবিত্র শক্তিতে ভরে উঠেছে। এমন দৃশ্য সত্যি খুব কম দেখা যায়। মা কালী, রামকৃষ্ণ দেব আর যজ্ঞ সব একসাথে।
আর এই চারপাশের পরিবেশ খুবই সুন্দর, মনোরম পরিবেশ, চারিদিকে গাছপালা, শান্ত পরিবেশ, মেঘলা আকাশ। কি বলি
কোনটুকু মামা আর কোনটুকু ভাগ্নি বলে।
অপর চোয়া গায়ে।
তো মামা ভাগ্নে পাহাড় আমরা উঠতে চলেছি, আমরা পাহাড়ে উঠতে চলেছি, কিন্তু একটা অদ্ভুত দৃশ্য, আমরা নিচের দিকে নামছি এখন। এটা আমরা বুঝতে পারছি না, আমরা উপর দিকে উঠছি না নিচের দিকে নামছি। কিন্তু এখন আমরা নিচের দিকে নামছি, তারপরে আবার উপর দিকে ওঠার রাস্তা আছে। তো রাস্তাটা খুবই মানে জঙ্গলময়, গাছপালা, ঝোপঝাড়, আর আমরা এখন কিন্তু নিচের দিকে নামছি।
নামবো তখন বলবো।
আমরা পাহাড়ে উঠছি কিন্তু নিচের দিকে নামছি এখন। এটাই পাহাড়ের সৌন্দর্য। চারিপাশে বড় বড় পাথর আর গাছপালায় ভর্তি। তো আমাদের সামনে আছে কাকা, রাস্তা আমরা জানতাম না, কাকাকে জিজ্ঞেস করে নিলাম রাস্তা কোন দিকে।
দেখি না এরকম।
তো আমরা অনেক সামনে চলে এসেছি পাহাড়ে। চলো, পাহাড়ে জুতো পরে ওঠা মানা, তাই এত সারা জুতো খুলছি। তো আমরা এখন পাহাড়ে উঠছি সিঁড়ি দিয়ে। খুব সুন্দর একটা পরিবেশ চারপাশের। আমরা উঠতে চলেছি পাহাড়ে, মামা ভাগ্নে পাহাড়ে। তো সবাইকে মামা ভাগ্নে পাহাড়টা একটু দেখাই।
পাহাড় উঠতে চোখে পড়লো খুব সুন্দর একটা দৃশ্য।
আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না, সেই কবিতার লাইন এখানে পুরোপুরি একেবারে শ্যুট করে। আর পাহাড়ের গায়ে আছে এক মন্দির, কালী মায়ের মন্দির। আমরা এখন চলে এসেছি পাহাড়ের উপরে। এই পাহাড়ের উপর থেকে দৃশ্য খুবই সুন্দর লাগে, মনোরম লাগে। মামা ভাগ্নে পাহাড়, পাহাড়ের পাশেই কিন্তু একেবারে খাল। তো একটু খুব সাবধানভাবে আমাদের যেতে হবে। খুব খুব সুন্দর একটা রাস্তা, চলো আমরা দেখি পাহাড়ে।
মামা ভাগ্নে পাহাড়, যা দুটো পাথরের নাম। তো এই পাথরটার নাম হচ্ছে মামা, আর এই পাথরটার নাম হচ্ছে ভাগ্নে। তো সেই হিসেবে এই পাহাড়ের নাম হয় মামা ভাগ্নে, যা ছোটনাগপুর মালভূমির অংশ।
অদ্ভুত এক আশ্চর্য, যেন মনে হয় প্রকৃতি নিজেই এই পাহাড়কে সাজিয়ে রেখেছে। তো আমরা এই পাহাড় থেকে চারপাশের পরিবেশটা একটু দেখো, খুব সুন্দর এক পরিবেশ, শান্ত পরিবেশ, আর বড় বড় পাথর
আর নীল আকাশ, কালো মেঘ, একেবারে হৃদয় ছোঁয়া অনুভূতি। মনে হয় মেঘ যেন আমাদেরকে স্পর্শ করে।
সূর্যের আলো এই প্রত্যেকটি গাছের পাতাকে একেবারে ঝকমকে করে তোলে। আর এই পাহাড়ের মনোরম পরিবেশে প্রকৃতির এই কোলাহল আমাদের গায়ে লাগুক, আমাদের মনকে আরও শান্ত করুক। কিছুক্ষণ আমরা এখানে অপেক্ষা করব।
মামা ভাগ্নে পাহাড় বীরভূমের এক অন্যতম সৌন্দর্য। বীরভূমের প্রত্যেকের কাছে মামা ভাগ্নে পাহাড় পরিচিত। নেব তুষারের কাছ থেকে জেনে নেব তার এই পাহাড় ঘুরতে এসে তার কেমন লাগছে।
পাহাড় সবসময় সুন্দর, কিন্তু এখানে পাহাড় এসে আমার আসা প্রথম অভিজ্ঞতা। আমি পাহাড়ে এর আগে কোনো দিনই আসিনি, এই প্রথম এলাম পাহাড়ে। তো খুব কিন্তু একটা জিনিস এখানে লক্ষ্য করলাম এসে বোধে, যে এখানে খুব ইতিহাসবিদ আছে। যেখানে যাচ্ছি সব পাহাড়ের গায়ে খোদাই করা তাদের নিজস্ব কিছু প্রতিচ্ছবি রেখে গেছেন।
নাম লিখে গেছে,
এবং এখানে মনে হচ্ছে প্রাচীন কিছু সব ঐতিহাসিকরা আসেন এবং কিছু নাম খোদাই করে যান।
তাদের নামের প্রথমের অক্ষর লিখে রাখেন।
হ্যাঁ।
তো আমরা অনেকক্ষণ পাহাড়ে সময় কাটালাম, অনেক কিছু, অনেক ফটো তুললাম, অনেক ভিডিও করলাম। এবার আমরা যাচ্ছি নিচে। নিচে আমরা যাব পার্কে, পাহাড়েশ্বর পার্ক আজ। তো চলো সেই ভিডিওটি দেখতে থাকো।